সালাম আলাইকুম। আপনি কি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছেন? আপনি কি কঠিন রোগে আক্রান্ত আছেন? আমি কি এমন একটি আমলের কথা আপনাকে বলে দিব, যে আমলটা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ইকিন করে আপনি যদি তেলাওয়াত করেন, পড়েন, ইনশাআল্লাহ, কথা দিচ্ছি, অবশ্যই আল্লাহ তাআলা শত শত রোগ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তার আগে অবশ্যই যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, দ্বীনের কাজ, আপনি অবশ্যই একটু শেয়ার করে দিবেন। যদি আপনি বিরক্ত হয়ে থাকেন, ভালো না লাগে দ্বীনের কাজ, অবশ্যই আপনি স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। ছোট্ট একটা আমল, আপনি প্রত্যেক দিন সকালবেলা অর্থাৎ ফজরের নামাজ শেষ করে আপনি সূরাতুল ফাতিহা 7 দিন পাঠ করবেন এবং ওই পানিতে ফু দিয়ে প্রত্যেক দিন সকালবেলা ওই পানিতে ফু দিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে পাঠ করে ওই পানি আপনি 7 দিন পর্যন্ত ব্যবহার করবেন। 7 দিন পর্যন্ত আল্লাহর উপর ইয়াকিন করে, তাওয়াক্কুল করে আপনি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমস্ত কঠিন রোগ, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে, আপনি অন্যের কাছে শেয়ার করে দিবেন। সে যদি আমল করে, আপনিও নেকির অংশীদার হবেন। আমি বলে দিচ্ছি, বলতেছি, আমিও নেকির অংশীদার হব। তাহলে আর দেরি কেন? অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেন, বহুত ফায়দা হবে ইনশাআল্লাহ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আপনি যেটা জানেন, যেটা বুঝেন, যেটা পারেন, সেটাই অন্যের কাছে পৌঁছে দেন। এটার দ্বারাও আপনি নেকি পাবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বান্দাকে মাফ করার জন্য উসিলা খুঁজবেন। যদি হোক না এটা আপনার উসিলা, হোক না এটা জরিয়া হইতে পারে, দোষ কি? এই জন্য একটু শেয়ার করে দেন, আরেকজন আমল করবে, সে ফায়দাটা আপনিও পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আলোর দিশারির সাথে থাকেন, আলোর পথে চলে আসেন সবাই। আর যদি ভালো লাগে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, ভিডিওতে একটা like, comment, share করে দিবেন।